ভিডিওটি দেখুন আর উত্তর দিন আমার 18টি প্রশ্নের। আচ্ছা বলুন তো, পরীক্ষার আবিষ্কার কোন দেশে হয়েছিল? পরীক্ষার আবিষ্কার হয়েছিল আমেরিকা দেশেতে। একটি হলে কাজ হবে না, দুটি কিন্তু চাই, দুটি পেলে হবে তুমি চাষি ভাই। বলুন তো এখানে কিসের কথা বলা হয়েছে? এখানে বলা হয়েছে বলদের কথা। আমি যখন এলাম তুমি কেন এলে না, তুমি যখন এলে কত কি খেলে, একবার গেলে আবার এলে ফিরে, বৃদ্ধকালে আমায় তুমি আবার গেলে ছেড়ে। বলুন তো এখানে কিসের কথা বলা হয়েছে? সঠিক উত্তর দাঁত। প্রিয় দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করুন। এখানে শব্দটি হবে মহারাজা। এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা শব্দ তৈরি করুন। এখানে শব্দটি হলো মহাভারত। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে একটা নাম বলুন তো। এখানে নামটা হবে আকাশ। কোন গ্রহের একটি উপগ্রহের নাম হলো হাতি, শুক্র, শনি নাকি বৃহস্পতি গ্রহের? শনি গ্রহের একটি উপগ্রহের নাম হলো হাতি। দুটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে। ড্যাশ একটি রোগের নাম, ড্যাশ বাচ্চাদের খাওয়ানো হয়। পোলিও একটি রোগের নাম, বাচ্চাদের পোলিও খাওয়ানো হয়। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো এখানে পুরস্কারটির নাম কি হবে? এখানে পুরস্কারটির নাম হবে নোবেল। দিনে ঘুমায় রাতে জাগে, ঘর নেই বাড়ি নেই আকাশেতে থাকে। বলুন তো কে সে?
সঠিক উত্তর চাঁদ তারা। টাকার পরিবর্তে নোট প্রথম কোন দেশে চালু হয়? টাকার পরিবর্তে নোট প্রথম চালু হয় চীন দেশে। পৃথিবীর কোন প্রাণীর ওজন সবথেকে বেশি? পৃথিবীতে ওজনের দিক থেকে প্রথমে আছে নীলতিমি। কোন দেশেতে সবথেকে বেশি ময়ূর আছে? সবথেকে বেশি ময়ূর আছে ভারতে, তারপরে হলো শ্রীলঙ্কা দেশেতে। আচ্ছা বলুন তো, কোন সার গাছে দেয়া হয় না? সঠিক উত্তর সংসার। ভারতের জাতীয় খাবার কি? চা, ভাত নাকি খিচুড়ি? সঠিক উত্তর খিচুড়ি। ভালো করে দেখে বলুন তো, এখানে কোন বানানটি সঠিক? দর্শক দেখুন, এখানে এই বানানটি সঠিক। পৃথিবীতে সবথেকে ছোট সংবিধান কোন দেশের? সঠিক উত্তর ইউএসএ দেশের। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, পৃথিবীর সবথেকে ছোট ফুলের নাম কি? হাঁসের মতো ঠোঁট, পাখির মতো ডিম পাড়ে, মানুষের মতো বাচ্চাকে দুধ খাওয়ায়, বলুন তো কে সে? এখানে উত্তরটা হবে প্ল্যাটিপাস।